এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা ভিডিওটা দেখেন না কেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স আজকে কিছু কবুতর দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। অনেক ভালো ভালো মানের কবুতর আছে আমার কাছে, ভিডিওটা টানবেন না। এটা হচ্ছে চীনা কামাগার, আমি আবারও বলি, এটা হচ্ছে চিনা কামাগার বেবি। মাশাল্লাহ, আপনারা যারা নেবেন নিতে ইচ্ছুক। এটা হচ্ছে আপনার লেগা দুই ফেদারের বেবি, চিনা কামাগার বেবি। দামাদামি কোনো অপশন নাই, যেহেতু অনেক ভালো মানের। আর এগুলো ফ্লাইং করবে দশ প্লাস, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন গ্যারান্টি সহকারে। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গ্যারান্টি সহকারে দেবো। অনলি দাম পড়বে দুই হাজার টাকা। এটা হচ্ছে চিনা কামাগার বেবি, দেখেন অসাধারণ বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চিনা কামাগার বিয়ার্স। বিয়ার্স অনলি দুই হাজার টাকা পড়বে চিনা কামাগার বেবি। মার্শাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আমি আবারও বলি, চিনা কামাগার বেবি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের কবুতর ক্রয় করবেন। ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন। মার্শাল্লাহ, চিনা কামাগার বেবি, ফ্লাইংয়ের রাজা, নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ বেবি, অনলি দুই হাজার টাকা বিয়ার্স। বিয়ার্স আজকের যে বেবিগুলো আমি দেখাবো টেডি বেবি, প্রত্যেকটা তিন ফেদার দুই ফেদারের বেবি, নর্মাদি কনফার্ম, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। সেটের মাল, আমাদের ওস্তাদের মাল, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট। আজকের যে বেবি অসাধারণ বেবি দেখেন বিয়ার্স, আমি আবারও বলি, কবুতর জগতে টেডি তো টেডি, টেডির কোনো জাত নেই, শেষ নাই। আপনারা নিঃসন্দেহে নিয়ে কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা বেবি বড় বেবি। আজকেরা অনেকে আমার কাছে চায় রফিক ভাই একটু বড় বেবি দেন, অবশ্যই আপনারা দেওয়ার চেষ্টা করব। আজকে নতুন যে ভিডিওটা দেখতেছেন অনেক ভালো মানের বেবি আছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এটার দাম পড়বে ফোরটি ওয়ান, একচল্লিশ নম্বর টেডি, দামাদামি কোনো অপশন নাই। দেখেন দাঁড়ানোর স্ট্যান্ডিং গেটআপ অসাধারণ, অনলি দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। ভিউয়ার্স আজকের যে বেবি দেখাচ্ছি অনলি পনেরোশো টাকা একদম, কোনো কথা হবে না। মাশাআল্লাহ, গ্যারান্টি সহকারে ফ্লাইং করবে, অনলি পনেরোশো টাকা বেবি। স্ক্রিনশট দিবেন, যে কোনো কবুতর দেওয়ার জন্য প্রস্তুত আছি। ভিউয়ার্স একজোড়া বেবি আছে দেখেন, এটা হচ্ছে সালারা টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সালারা টেডি ক্রয় করবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন ভিউয়ার্স। এগুলো আছে, আমি আবারও বলি ভিউয়ার্স, এগুলো তিন তিন ফেদারের, চার ফেদারের বেবি, দুই ফেদারের, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অনলি দাম পড়বে, কোনো দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। সালারা টেডি অনলি দাম পড়বে দুই হাজার টাকা। আগুন জ্বলানো বেবি, ফ্লাইংয়ের রাজা সালারা টেডি অনলি দুই হাজার টাকা। আপনি একসাথে দশ পেয়ার নেবেন, একটু কমে রাখা যাবে ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। সালারা টেডি ভিউয়ার্স অনলি দুই হাজার টাকা ভিউয়ার্স। আপনি দেখেন স্ট্যান্ডিং দেখবেন, মানুষের মতন দাঁড়াবে, গেট আপ দেখবেন অসাধারণ। ভিউয়ার্স আমি একটা কথাই বলবো, টেডি তো টেডি, টেডির কোনো জাত নাই, শেষ নাই। টেডির স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন, কোয়ালিটির রাজা।
মানে ও রাজা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দেখেন অসাধারণ কোয়ালিটি, স্ট্যান্ডিং দেখেন মানুষের মতন। এটা হচ্ছে সালারা টেডি ভিউয়ার্স, আমি আবারও বলি আপনারা নিতে পারবেন। আজকের যে বেবিগুলো দেখাবো অসাধারণ বেবি, আর প্রত্যেকটা বেবিরই ওস্তাদের নাম বলে দেবো কার কোন লফটের। ভিউয়ার্স আপনারা জানেন ইতিমধ্যেই অনেক ভালো ভালো মানের কবুতর দেখায়, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা টানবেন না, দেখবেন অসাধারণ বেবি দেখতে পারবেন। আমি দেখাচ্ছি, এটা হচ্ছে সালারা টেডি, দাম পড়বে দুই হাজার টাকা ফিক্সড রেট, আপনারা নিতে পারবেন মাশাল্লাহ। ভিউয়ার্স এক জোড়া বেবি আছে দেখেন, অসাধারণ বেবি, এটা হচ্ছে সাকি টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং গেট আপ দেখবেন। ভিউয়ার্স এটা হচ্ছে সাকি টেডি, মাশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। এটার দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। এটা হচ্ছে তিন ফেদারের বেবি, আমি আবারও বলি বেবিগুলো আজকের বড় বেবি সব, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পড়বে দুই হাজার টাকা না, এটা পড়বে পনেরোশো টাকা। এটা হচ্ছে আপনার সাকি টেডি, র ব্লাড লাইনের টেডি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পড়বে পনেরোশো টাকা ভিউয়ার্স, পনেরোশো টাকা বেবি নিচ্ছেন মাশাল্লাহ। সাকি টেডি বেবি, অসাধারণ বেবি, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন। ভিউয়ার্স কবুতরের অনেক সুবিধা অসুবিধা, আপনারা চব্বিশ ঘন্টা আমার মোবাইল খোলা থাকে, হয়তো অনেক সময় মোবাইল মোবাইল ধরতে পারি না, হয়তো মোটর সাইকেলে থাকলে হয়তো আর নাহলে একটু রেস্ট নিলে তখন, কিন্তু আপনারা ফোন দিবেন, যে কোনো কাজে দ্রুত আমাকে ফোন দিবেন। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনারা যে কোনো সুযোগ সুবিধা অবশ্যই আপনারা আমার কাছ থেকে পাবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স আমি আপনাদের ভালো ভালো মানের কবুতর সামনে দেখাবো ইনশাল্লাহ। যে কবুতরগুলো দেখাচ্ছি আপনারা নিঃসন্দেহে নির্ভয়ে নিতে পারবেন। ফ্লাইংয়ের রাজা রাজা অনলি দাম পড়বে, দামাদামির অপশন নাই। সাকি টেডি পনেরোশো টাকা। ভিউয়ার্স এক জোড়া কবুতর আছে দেখেন, আমি আবারও বলি ভালো মতন লক্ষ্য করুন, নিউ অর্ডার কবুতর টেডি একশো আঠাইশের, টিপ হবে, ঠোঁট হবে, ঠোঁট হবে, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন ভিউয়ার্স মার্শাল্লাহ। টেডি একশো আঠাশ, আমি আবারও বলি ভিউয়ার্স দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, এটা হচ্ছে আপনার তিন ফেদারের বেবি, দামাদামি কোনো অপশন নাই, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ। বিয়ার্স টেডি একশো আঠাশ দাম পড়বে অনলি, দামাদামির কোনো অপশন না, আজকে কম রেটে দিচ্ছি অনলি পঁচিশশো টাকা। যেহেতু টেডি একশো আঠাশের বেবিটা দেখেন চমৎকার ব্লাড লাইনের চমৎকার বেবি, দামাদামির কোনো অপশন নাই, অনলি দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি পঁচিশশো টাকা পাচ্ছেন বেবি। বিয়ার্স দাঁড়ানো স্ট্যান্ডিংটা দেখেন টেডি একশো আঠাশের অনলি দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না, পঁচিশশো টাকা বিয়ার্স। বিয়ার্স এক জোড়া বেবি আছে টেডি কবুতর দেখেন, আমি আবারও বলি এটার দাম পড়বে পনেরোশো টাকা ফিক্সড রেট। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করুন পনেরোশো টাকায়, অসাধারণ বেবি বিয়ার্স দেখেন। এটা হচ্ছে আমি আবারও বলি বিয়ার্স, এটার ভিতরে জনসিরা টেডি মারা আছে, ডাইরেক্ট জনসিরা এবং সাকিব ব্লাড লাইন ঢুকানো আছে।
যার কারণে এই কালার আসছে। আপনারা নিতে পারবেন, ফ্লাইংয়ের রাজা হবে, গ্যারান্টি সহকারে। অনলি দাম পড়বে পনেরোশো টাকা বেবি। দেখেন পনেরোশো টাকা বেবি পাচ্ছেন টেডি জেনারেশনের কবুতর, ডাইরেক্ট ব্লাড লাইনের কবুতর, অনলি পনেরোশো টাকা বিয়ার্স। স্ট্যান্ডিং দেখেন মাশাল্লাহ, গেট আপ দেখেন, অনলি পনেরোশো টাকা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ভালো মানের জিনিসটা আপনাদের কাছে তুলে ধরানোর জন্যই চেষ্টা করি ইনশাল্লাহ। অনলি দাম পড়বে পনেরোশো টাকা মাশাল্লাহ। বিয়ার্স একজোড়া আছে কামাগার বেবি, দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, চোখ হবে রক্তের মতন লাল, দামাদামি কোনো অপশন নাই, অনলি দাম পড়বে পনেরোশো টাকা। এটা হচ্ছে কামাগার বেবি, আপনারা এই শীতের আবার ফ্লাইং করাইতে পারবেন বিয়ার্স মাশাল্লাহ। অনলি দাম পড়বে ফিক্সড রেট, কোনো কথা হবে না। কামাগার বেবি পনেরোশো টাকা, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স এক জোড়া টেডি আছে দেখেন, টেডি অষ্টআশি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। টেডি অষ্টআশি টেডি, দামাদামি কোনো অপশন নাই, এটার দাম পড়বে ফিক্সড রেট পনেরোশো টাকা বিয়ার্স। অনলি পনেরোশো টাকায় পাচ্ছেন টেডি অষ্টআশি টেডি বেবি মাশাল্লাহ, একদম পনেরোশো। বিয়ার্স একটা টেডি নর আছে, টেডি একশো আঠাশের নর, যদি আপনাদের লাগে অবশ্যই নেবেন। মাশাল্লাহ, স্ট্যান্ডিং গেট আপ অসাধারণ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। টেডি একশো আঠাশ দেখেন, অনলি দামাদামি কোনো অপশন নাই, দুই হাজার টাকা। নটটা যদি কেউ নিতে চান অনলি দুই হাজার টাকা পাবেন টেডি একশো আঠাশের নর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করেন, টেডি একশো আঠাশের নর অনলি দুই হাজার টাকা বিয়ার্স, অনলি দুই হাজার টাকা টেডি একশো আঠাশের নর বিয়ার্স। বিয়ার্স একজোড়া রানিং কবুতর আছে তাজবিওয়ালা গোল্ডেন কবুতর বলে এটারে, যদি আপনি নিন অবশ্যই নিতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। ডিমও আছে, ডিম দেওয়া যাবে, ডিম সহ দিয়ে দেবো, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দাম পড়বে এটা, কোনো কথা হবে না বিয়ার্স, দাম পড়বে অনলি মাশাল্লাহ রানিং পেয়ার কবুতর অনলি পঁচিশশো টাকার দাম পড়বে গোল্ডেন কবুতর, পাকিস্তানি গোল্ডেন কবুতর দেখেন বিয়ার্স, অনলি পঁচিশশো টাকা, কোনো কথা হবে না। তাজবির আলা গোল্ডেন, যেরাম ওরা সেরামের আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ফ্লাইংয়ের রাজা অনলি গোল্ডেন কবুতর বিয়ার্স, চমৎকার গোল্ডেন মাশাল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর ক্রয় করুন, অসাধারণ গোল্ডেন বিয়ার্স। বিয়ার্স একজোড়া আছে গলালাল বেবি, অনলি পনেরোশো টাকা। যে কোনো কবুতর লাগলে আপনাদের অবশ্যই দেওয়া যাবে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার WhatsApp number, imo number, Rafiq pigeon brand, এটা হচ্ছে ইউটিউবের চ্যানেল। যে কোনো কবুতর লাগলে অবশ্যই দেওয়া যাবে। আজকের মতো ভিডিও শেষ করলাম, আসসালামু আলাইকুম বিয়ার্স। এটা।